বর্ষাকালে অনেক রকম সমস্যার মধ্যে অন্যতম যে সমস্যাটা দেখা যায় সেটা হলো চুল পড়ার সমস্যা। চুল যেমন পড়তেও থাকে, ঠিক সেরকমভাবে চুলের গ্রোথটাও কমে যায়। এই সমস্যা নিয়ে আমার কাছে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছে। আমি তাদের জন্য খুব সহজ একটা পদ্ধতিতে এরকম একটা হেয়ার স্প্রের কথা বলবো, যেটা ঘরেই তৈরি করা যায় এবং খুব সহজে করা যায়। সেই কথাই শোনানোর জন্য আমি জিনিয়া তোমাদের সকলে BENGAL FUSION Beauty Secrets স্বাগত জানাই। তোমরা আমাকে অনেক সময় বলো, দিদি এমন কিছু একটা শ্যাম্পুর কথা বলো যেটা ব্যবহার করলে আমাদের চুলের অনেকখানি উপকার হবে। সেই কথা মাথায় রেখে আমি তোমাদেরকে তোমাদের কাছেই নিয়ে এলাম আজকে এই নেচার শিওরের জং শ্যাম্পুটা। এটা কেন নিয়ে এলাম? তার কারণ হচ্ছে এটা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, আর এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন ধরো আমলা আছে, অ্যালোভেরা আছে, নিম আছে, রিঠা আছে, শিকাকাই আছে, যেটা আমাদের চুলের যত্নে অত্যন্ত বড় একটা ভূমিকা পালন করে। আর এটা সালফেট ফ্রি এবং প্যারাবিন ফ্রি। তার সাথে সাথে এটা চুলের কি কাজ করে? চুলের যে কাজটা করে সেটা হলো ড্যান্ড্রফটাকে রিমুভ করে, চুলের রুট থেকে নারিশ করে, চুলে যদি স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশন থাকে সেটাকে ঠিক করে, এমনকি হেয়ার ফলিকলসের উন্নতি করতেও এটা দুর্দান্ত ভূমিকা পালন করে এই নেচার শিওরের জং শ্যাম্পুটা। অ্যাপ্লিকেশন সকলেই যেন যেমনভাবে শ্যাম্পু ব্যবহার করতে পারে, এর যে মাথার দিকটা আছে এটা এই ঢাকনাটা খুলে নিয়ে তুমি এটাকে লাগিয়ে দেবে। তারপর যতটা তোমার চুলের পরিমাণ সেই অনুযায়ী নিয়ে মাথাটা একটু ভিজিয়ে নিয়ে গোটা মাথায় লাগিয়ে দেবে, একটু ভালো করে মাসাজ করবে, তারপরে ধুয়ে নেবে। এই হলো খুব নর্মাল অ্যাপ্লিকেশন। এটাকে পাবে তোমরা কোথায়? আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আনিয়ে নিতে পারো নেচার শিওরের এই জং শ্যাম্পুটা। আমার জিনিসগুলো সবসময় থাকে ঘরোয়া জিনিস এবং হাতের কাছে পাওয়া যায় বা খরচা হবে না এইরকম জিনিস দিয়ে, যাতে আমাদের ত্বক বা রূপের পরিচর্যা করা যায়। বর্ষাকালে এমনিতেই ত্বকের যত্ন নেওয়া দরকার, তার সাথে সাথে চুলেরও যত্ন নেওয়া দরকার, আর যত্ন নেওয়া দরকার আমাদের শরীর স্বাস্থ্যের। কারণ এই সময় পেটের সমস্যাটা বেশি দেখা যায়, জলের জন্য বিশেষ করে এই সমস্যাটা বেশি দেখা যায়। তাই তোমাদের সর্বোপরি শরীরের দিকে আগেই খেয়াল রাখতে হবে, তারপরে খেয়াল রাখতে হবে তোমার চুলের দিকে। এবারে চুলের তো অনেক সময় অনেক রকম পদ্ধতি বলি, তাহলে কত করব এই নিয়ে তো অনেকের মনে অনেক দ্বিধা থাকে। আজকে যে পদ্ধতিটা বলছি এটা বিশেষ করে বর্ষাকালের জন্যই তোমরা করবে। কি কি লাগবে জিনিসগুলো সেটা আগে জেনে নাও। প্রায় ধরো পাঁচশো এমএল মতো তুমি জল নেবে, একটা বড় জায়গায় জল নিয়ে নিলে জলের পরিমাণটা হলো পাঁচশো এমএল। এরপরে এর মধ্যে এক মুঠো লাল জবা ফুলের যে পাতা সেটা নিয়ে নেবে, এক মুঠো নেবে নিম পাতা, এক মুঠো নেবে কারি পাতা। মুঠো মানে একবার অনেকখানি যেন না হয়, জাস্ট এরকমভাবে ধরে ওর মধ্যে দেবে এবং তার আগে ওই পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবে। আর নেবে কি রোজমেরি। রোজমেরির যে পাতা পাওয়া যায় সেই পাতাগুলো একটু ভেঙে নিয়ে দুটো এরকম এরকম লম্বা লম্বা দেখে ঠিক এতটা মতো করে দুটো নেবে। এবার তোমরা বলতেই পারো দিদি রোজমেরি কোথায় পাবো? দেখো রোজমেরি কিন্তু খুব সহজে পাওয়া যায়, তোমরা ইচ্ছা হলে নিজেদের বাড়ির ছোট্ট টবের মধ্যেও লাগাতে পারো। আর যদি তোমাদের কাছে নাও থাকে তাহলে আমি অনলাইনের কিছু লিঙ্ক দিয়ে রাখবো রোজমেরি হার্বসের, সেখান থেকেও নিয়ে নিতে পারো। রোজমেরি এমনই একটা জিনিস যেটা চুলকে ভালো রাখতে এক অনবদ্য ভূমিকা পালন করে। যাদের চুল পড়ে যাওয়ার সমস্যা হচ্ছে, যারা অনেক রকম সমস্যায় যুঝছ, তাদের জন্য কিন্তু রোজমেরিটা ভীষণ কাজের। সেই কারণেই আমি রোজমেরিটাকে রাখার কথা বলছি। আর তার মধ্যে নিয়ে নেবে এক চামচ মেথি। এই সবগুলো নিয়ে ফুটিয়ে নেবে বেশ কিছুক্ষণ ধরে, একদম আঁচ কমিয়ে নিয়ে ফোটাবে, প্রায় ধরো পনেরো থেকে কুড়ি মিনিট ফোটালে। ফোটানোর পর দেখবে যে জলটা তোমার যতটা ছিল তার থেকে অনেকটা পরিমাণে কমে গেল। পনেরো মিনিট মিনিমাম কিন্তু ফোটাবে আঁচ কমিয়ে। তারপরে সেই জিনিসটাকে ঢাকা দিয়ে রেখে দেবে, বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখে দেবে। এবারে ছেঁকে নিয়ে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে রাখবে। এটা ব্যবহার করবে কখন? তুমি ঠিক সন্ধ্যের দিকে যখন তুমি চুল টুলগুলো আঁচড়াচ্ছ এবং কিছুক্ষণ খুলে রাখবে, সেই অবস্থায় গোড়ায় গোড়ায় স্প্রে বোতলে করে একটু স্প্রে করে দেবে। রোজ এটা ব্যবহার করবে। তোমরা বলতেই পারো দিদি সন্ধেবেলায় স্প্রে করব তাহলে কি ঠান্ডা লেগে যাবে? একদমই না, কারণ ঠান্ডা লাগার সম্ভাবনা নেই বা চুলটা ভিজে থাকারও সম্ভাবনা নেই, কারণ কিছুক্ষণ খুলে রেখে দেবে। তারপর যদি মনে হয় যে তোমার গোড়াটা একটু শুকিয়ে গেল, তারপরে তুমি চুলটাকে বেঁধে নেবে। স্প্রে বোতলে করে ছড়িয়ে দেবে যাতে পুরো স্ক্যাল্পের মধ্যে খুব ভালো করে মিশে যেতে পারে। এই যে তুমি তৈরি করলে যে জিনিসটা, এটা পুরো রোজ দিন ব্যবহার করবে, রোজ দিন সন্ধ্যের দিকে, বিকেলের দিকে, যখন তোমার সুবিধা মনে হয়, মোদ্দা কথা স্নানের পর এবং চুল শুকিয়ে যাবার পরে এই স্প্রেটা ব্যবহার করবে। করে দেখো তোমাদের যে সমস্যাটা হচ্ছে চুল পড়ার সমস্যাটা, সেটা যেমন রোধ হবে ঠিক সেরকমভাবে ছোট ছোট চুল গজাতেও সাহায্য করবে। বর্ষাকালে আরেকটা সমস্যা হয়, স্ক্যাল্পে ইনফেকশন দেখা যায়। যেহেতু নিম পাতা আছে তাই এই ইনফেকশনটা দূর করতে কিন্তু সাহায্য করবে। আর যে যে জিনিসগুলো বলা আছে সবগুলোই চুলের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, চুলের ওষুধের মতো কাজ করে। কাজে এই সিরামটা বা এই স্প্রেটা তোমরা কিন্তু ব্যবহার করো, রোজ করো।
টানা মাসখানিক ধরে ব্যবহার করে দেখো, পুরো বর্ষাকাল জুড়ে ব্যবহার করে দেখো, যাদের চুল পড়ার সমস্যা হচ্ছে, যাদের চুল উঠছে না, তাদের কিন্তু দুর্দান্তভাবে কাজ দেবে। অনেকে উপকার পেয়েছে আমার পরিচিতদের মধ্যে, সেই কারণে আমি তোমাদের এই স্প্রেটার কথা বলার সাহস পেলাম। কেমন লাগলো, কতটা উপকার পাচ্ছ সেটা কিন্তু জানাতে ভুলো না। আর এটাকে শেয়ার করো, কারণ এইগুলো খুব সহজে পাওয়া যায় এবং এটা কার্যকারিতা অত্যন্ত বেশি, সেই কারণেই আমি তোমাদেরকে শেয়ার করার অনুরোধ করছি। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।